একদিন গভীর জঙ্গলের রাজা সিংহ দুপুরবেলা রোদে ক্লান্ত হয়ে একটি বড় গাছের নিচে ঘুমিয়ে পড়ল। সিংহের গর্জনে পুরো জঙ্গল কাঁপত, কিন্তু ঘুমের সময় সে ছিল শান্ত ও নির্ভীক। ঠিক সেই সময় ছোট্ট একটা ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে অসাবধানতাভাবে সিংহের শরীরের উপরে উঠে পড়ল। হঠাৎ সিংহের ঘুম ভেঙে গেল। সিংহ প্রচণ্ড রেগে গিয়ে এক লাফে ইঁদুরটিকে তার থাবার নিচে চেপে ধরল। গর্জন করে উঠে বলল, এত বড় সাহস, আমার ঘুম ভাঙানোর শাস্তি এখনই পাবে তুমি ছোট্ট ইঁদুর। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুরটি বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি ইচ্ছে করে কিছুই করিনি। আমি খাবার খুঁজতে বের হয়েছিলাম। আপনি আমাকে ছেড়ে দিলে একদিন আমি আপনার উপকার করব। এই কথা শুনে সিংহ হেসে উঠল। সে ভাবল, এত ছোট্ট একটা ইঁদুর কিভাবে আমার মতো শক্তিশালী এবং এত বিশাল প্রাণীর উপকার করবে। তবুও সিংহের মনে দয়া হলো। সে ইঁদুরটিকে ছেড়ে দিয়ে বলল, যাও, আর কখনো আমার সামনে আসবে না। ইঁদুর আনন্দে লাফাতে লাফাতে চলে গেল এবং মনে মনে প্রতিজ্ঞা করল, সুযোগ এলে সে অবশ্যই সিংহের উপকার করবে। কয়েকদিন পর একদল শিকারী জঙ্গলে এলো। তারা সিংহকে ধরার জন্য একটি বড় জাল পাতল। দুর্ভাগ্যবশতভাবে সেই জালে সিংহটা আটকে গেল। যত শক্তি সে প্রয়োগ করুক না কেন জাল ছিঁড়তে পারল না। ক্লান্ত হয়ে সে গর্জন করতে লাগলো। সে গর্জন শুনে পাশের গর্ত থেকে বেরিয়ে এলো সেই ছোট্ট ইঁদুরটি। সিংহকে জালে আটকানো দেখে সে ভয় পেল, কিন্তু সাহস হারালো না। সে সঙ্গে সঙ্গে জালের কাছে এসে তার ধারালো দাঁত দিয়ে একের পর এক দড়ি কাটতে লাগলো। অনেক চেষ্টার পর জাল ছিঁড়ে গেল এবং সিংহটি মুক্ত হলো। সিংহ অবাক হয়ে ইঁদুরের দিকে তাকিয়ে রইল। লজ্জিত কণ্ঠে বলল, আজ তুমি প্রমাণ করলে কেউ ছোট বা বড় নয়। তোমার দয়া আর সাহসই আজ আমাকে বাঁচালো এবং আজ থেকে তুমি আমার বন্ধু। ইঁদুর হাসতে হাসতে বলল, মহারাজ, সেদিন আপনি আমাকে জীবন দিয়েছিলেন, আমি শুধু আজ আমার ঋণ পরিশোধ করলাম। সেই দিন থেকে সিংহ ও ইঁদুর ভালো বন্ধু হয়ে গেল। জঙ্গলের সবাই বুঝে গেল, শক্তি নয়, দয়া ও উপকারের মনই সবচেয়ে বড় শক্তি। এই গল্প থেকে আমরা এইটাই শিক্ষা পাই, কাউকে ছোট মনে করা উচিত নয়। উপকার করলে তার প্রতিদান একদিন অবশ্যই পাওয়া যাবে। দয়া ও সহানুভূতি সবচেয়ে বড় গুণ। এই গল্পটা আমরা ছোটোবেলায় কিন্তু অনেকেই শুনেছিলাম। তো আজকে আবার নতুন করে শুনে তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবে।